تعدلوا اعدلوا هو أقرب للتقوى. صدق الله العظيم. বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ দেশপ্রেমিক ও ইসলামী 11টি দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম 11 দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী, Netrakona 1 আসন দুর্গাপুর কলমাকান্দার জনমানুষের নেতা, মাটি ও মানুষের জননন্দিত নেতা জনাব গোলাম রব্বানী সাহেবের নির্বাচনী জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত 11 দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা ও স্থানীয় পর্যায়ের নেতাকর্মী ও সর্বস্তরের দুর্গাপুর ও কলমাকান্দাবাসী, আমরা বাংলাদেশের এক ইতিহাসের গুরুত্বপূর্ণ বাক বদলের মুহূর্ত অতিক্রম করছি। এই সময়ে এসে 11টি দেশপ্রেমিক ইসলামিক রাজনৈতিক সংগঠন আগামী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। কেন এ ঐক্য? একদিকে 11টি দল, আরেকদিকে একটি দল। এইভাবে বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক পক্ষ চায় বাংলাদেশকে আবার সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্তের দিকে ফিরিয়ে নিতে। 24শে জুলাই পূর্ববর্তী 54 বছরের বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থায় আবার ফিরে যেতে চায়। অপরদিকে জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করে আমরা পরিবর্তনের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। এজন্যই আমরা 11 দলীয় নির্বাচন ঐক্য গঠন করেছি। প্রশ্ন করতে পারেন, পরিবর্তনের দরকারটা কি? সম্মানিত এলাকাবাসী, আমরা অতীতের ইতিহাস যদি একটু পর্যালোচনা করি, তাহলে আমরা বাংলাদেশের মানুষের ইতিহাসকে আমরা দুই অধ্যায়ে বিভক্ত করতে পারি। বাংলাদেশের মানুষ দীর্ঘ এক অতীত সময় জুড়ে বিভিন্ন বিদেশি ও আধিপত্যবাদী শক্তির দ্বারা শাসিত হয়েছে। 190 বছর শাসন করেছে ইংরেজ বেনিয়ারা।
সেই সময়ে, মধ্যবর্তী সময়ে আবার ইংরেজদের উপর আরেকটা শাসন ব্যবস্থা বাংলার মানুষের উপর চেপে বসেছিল, সেটা হলো কলকাতার দাদাবাবুদের শাসন। এরপরে আরেকটা শাসন আসলো এদেশের মানুষের উপর, সেটা হলো পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের শাসন। এই ইংরেজ ব্রিটিশ বেনিয়া, কলকাতার দাদাবাবু, পশ্চিম পাকিস্তানের খান পাঠান, এরা শাসনের নামে বাংলার মানুষকে শোষণ করেছে, বাংলার মানুষের প্রাপ্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। তাই দীর্ঘ সংগ্রাম, লড়াই এবং সর্বশেষ মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলার আকাশে লাল সবুজের পতাকা উড়েছে এবং বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষের এক বুক ভরা স্বপ্ন ছিল যে এতদিন বিদেশি শাসকরা শাসন করত, এই জন্য আমরা শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি। এখন থেকে আমাদের দেশের শাসকরা, আমাদের স্বজাতির ভাইয়েরা আমাদেরকে শাসন করবে। সুতরাং এখন আর আমরা বঞ্চিত হব না, এখন আর আমরা শোষিত হব না, আমরা এখন আমাদের ন্যায্য প্রাপ্য অধিকার পাব। এই ছিল মানুষের স্বপ্ন, এই ছিল মানুষের বুক ভরা আশা। কিন্তু 54 বছর বাংলার মানুষ কি পেয়েছে? বাংলার মানুষ পেয়েছে শুধু শাসকের পরিবর্তন। বাংলার মানুষ দেখেছে বিদেশি শাসকের জায়গায় দেশি শাসকরা ক্ষমতার মসনদে আসীন হয়েছে, কিন্তু ফলাফল কি হয়েছে? আগে বিদেশি শাসকরা বাংলার মাটি থেকে সম্পদ লুটপাট করে তাদের দেশে নিয়ে যেত, আর স্বাধীনতার পর থেকে দেখা গেল বাংলাদেশের দেশি শাসকরা বাংলার জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাঠায়। তারা নিজেদের দেশে নিত, আর এই দেশের শাসকরা তাদের দেশে পাঠায়। এছাড়া বাংলার মানুষের ভাগ্যের আর কোনো পরিবর্তন হয় না। 54 বছরের যে রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে, সেই রাজনৈতিক ব্যবস্থার কাঁধের উপর দুটি ভূত সওয়ার হয়েছিল। কয় ভূত বলেন? কয় ভূত? দুই ভূত। এক নম্বর ভূতের নাম হলো সন্ত্রাস এবং গুন্ডামিতন্ত্র। রাজনীতির নামে চলেছে সন্ত্রাস এবং গুন্ডামিতন্ত্র, এটা হলো এক ভূত। আরেকটা ভূতের নাম হলো লুটপাট আর দুর্নীতিতন্ত্র। বাংলার মানুষকে শাসনের নামে লুটপাট করা হয়েছে, বাংলার মানুষের উপর রাজনীতির নামে গুন্ডামি আর তাদের উপর পেশি শক্তির আধিপত্য সৃষ্টি করে বারবার বাংলার মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে।
এইভাবে করতে করতে এদেশের মানুষ যখন, এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেল, বাংলাদেশের তরুণ প্রজন্ম 17 বছর ধরে তাদের ভোটাধিকার থেকে পর্যন্ত বঞ্চিত হলো, তাদেরকে ভাতের অধিকার থেকে বঞ্চিত করা হলো, ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হলো, নাগরিক ন্যূনতম সম্মান মর্যাদাটুকু পর্যন্ত কেড়ে নেওয়া হলো, গোটা বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করা হলো। বাংলার ঘরে ঘরে গুম, খুন, হত্যাকাণ্ড চলল। গোটা বাংলার আকাশ সন্তান হারা মায়ের আহাজারিতে আরশ পর্যন্ত কেঁপে উঠল। সন্তান হারা পিতার আর্তনাদে বাংলার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, স্কুল থেকে আমার সোনার ছেলে সোনামণিরা বেরিয়ে আসলো, কলেজগুলো থেকে আমাদের সোনার তরুণ সন্তানেরা বেরিয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে আমার সন্তানেরা রাজপথে নেমে আসলো, প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিগুলো থেকে আমাদের ছেলেমেয়েরা রাজপথে বেরিয়ে আসলো। বাংলার 4 কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া জুলুম শোষণ আর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, লুটপাট আর দুর্নীতির বিরুদ্ধে, আর অপশাসনের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে এক অভূতপূর্ব জাগরণ শুরু হলো। এই জাগরণের মধ্য দিয়ে আমার সোনার সন্তানেরা, বাংলার দামাল সন্তানেরা জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকলো। আবু সাঈদ মুগ্ধদের রক্তে বাংলার মাটি রঞ্জিত হলো। 1500-এর বেশি মায়ের কোল খালি হলো। 30,000-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধারা আহত পঙ্গুত্ব বরণ করলো, অন্ধত্ব বরণ করে জীবনের ঝুঁকিতে তারা পড়লো। অনেক রক্ত, অনেক অশ্রু, অনেক ঘামের বিনিময়ে 24শে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার মানুষ আবার নতুন করে স্বাধীনতার স্বাদ পেল। এরপরে বাংলার মানুষ স্বপ্ন দেখলো, আর সেই পুরনো স্বৈরতন্ত্র ফিরে আসবে না, আর সেই বাংলার মাটিতে আবার নতুন করে কোনো ফ্যাসিবাদ ফিরে আসবে না। বাংলার মানুষ স্বপ্ন দেখেছিল একটি ইনসাফের বাংলাদেশ গড়বে। সেই ইনসাফের জন্য জুলাই যোদ্ধারা তাদের যুদ্ধ অব্যাহত রাখলো। সেই জুলাই যোদ্ধাদের মধ্যে বাংলাদেশের এক উজ্জ্বলতম নক্ষত্র তরুণ জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদি ইনসাফের পথে লড়াই করতে করতে রাজপথে গুলিবিদ্ধ হয়ে শাহাদাতের মৃত্যুর বরণ করলো, কিন্তু ফ্যাসিবাদের সামনে মাথা নোয়ায় নাই।
আপনারা শরীফ ওসমান হাদির নাম জানেন? শরীফ ওসমান হাদির নাম জানেন? শরীফ ওসমান হাদির লড়াই ছিল ইনসাফের লড়াই। শরীফ ওসমান হাদির লড়াই ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের লড়াই। শরীফ ওসমান হাদির লড়াই ছিল এক ইনসাফের বাংলাদেশ গড়বার লড়াই। আপনারা জানেন শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে কে? তার নাম হলো ফয়সাল করিম। ফয়সাল করিম কারাগারে ছিল দীর্ঘদিন, জানেন আপনারা? তারপরে তাকে জামিন করলো একজন আইনজীবী, চিনেন তাকে? আমি তার নাম বলবো না, কিন্তু আজ বাংলার মানুষ জানতে চায় ফয়সাল করিমদের মতো খুনিরা কাদের বদান্যতায় কারাগার থেকে বেরিয়ে এসে আমাদের সোনার সন্তানদের মাথা বিদ্ধ করে, খুন করে, হত্যা করে বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি আবার সেই খুন গুমের বাংলাদেশে ফিরে যেতে চান? আপনারা কি আবার সেই হত্যাকাণ্ডের বাংলাদেশে ফিরে যেতে চান? আপনারা কি আবার সেই সন্ত্রাসবাদের বাংলাদেশে ফিরে যেতে চান? আপনারা কি আবার দুর্নীতি লুটপাটের বাংলাদেশে ফিরে যেতে চান? আপনারা কি চান যে বাংলার মানুষ তিলে তিলে কষ্টার্জিত পয়সা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাদের কৃষক, শ্রমিক, মজদুর, রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের জন্য যে সম্পদ জমা করে, সেই সম্পদ আবার ক্ষমতায় গিয়ে একটি মহল লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে বিদেশে বেগম পাড়া করুক, সেই ব্যবস্থা আবার ফিরে পেতে চান? যদি না চান, উপায় একটাই, রাস্তা একটাই, পথ একটাই, 11 দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে আজকে বাংলাদেশ জুড়ে যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনাদেরকেও সেই গণজোয়ারে সামিল হতে হবে। 11 দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে নেত্রকোনা 1 আসন, কলমাপুর এবং দুর্গাপুর কলমাকান্দাই আসনে আপনাদের জননন্দিত মাটি এবং মানুষের নেতা, পরীক্ষিত নেতা, বর্ষিয়ান নেতা জনাব গোলাম রব্বানী সাহেবকে মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীকে আমরা আপনাদের কাছে পাঠিয়েছি। আপনারা এই রিক্সা প্রতীককে নির্বাচিত করে এই রিক্সাকে জাতীয় সংসদে পাঠানোর জন্য প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? হে আমার বাংলার মানুষ, মনে রাখবেন, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে, এটি গতানুগতিক কোনো নির্বাচন নয়। এ নির্বাচন হলো দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন, এ নির্বাচন হলো গুন্ডামির বিরুদ্ধে নির্বাচন, এ নির্বাচন হলো দেশের সম্পদ বিদেশে পাচার করার বিরুদ্ধে নির্বাচন, এ নির্বাচন হলো বাংলাদেশের জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার নির্বাচন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বিশেষ করে আমি বলবো, এই অঞ্চলে আমার হিন্দু ভাইয়েরা আছেন, উপজাতি ভাইয়েরা আছেন, আপনারা অতীতে অনেক বৈষম্যের শিকার হয়েছেন। আপনাদের সাথে সবসময় একটা নাটক করা হতো, রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মেরে দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো। হিন্দু ভাইয়েরা সবচেয়ে বেশি এই ধোঁকাবাজির শিকার হয়েছেন। রাজনীতির দুর্বৃত্ত ডাকাতরা, তারা ক্ষমতার বলে আপনাদের হিন্দুদের অনেক সম্পদ, বাড়িঘর, আপনাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য জবরদখল করে খেত। আমরা 11 দল ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশ থেকে দখলবাজির রাজনীতিকে চিরতরে বিদায় করবার জন্যে। তাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, পাহাড়ি, আসুন আমরা 11 ভাই যেভাবে হাতে হাত রেখেছি, যেভাবে হাতে হাত রেখেছি, সেইভাবে আপনারা আসুন সম্মিলিত হই ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়বার জন্য, ইনসাফের বাংলাদেশ গড়বার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন তো? এবং তার আগে জুলাইয়ের চেতনা বাস্তবায়নের জন্য গণভোটে হা ব্যালটে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমার সঙ্গে স্লোগান তুলবেন আপনারা, গণভোটে হা দিন, রিক্সা মার্কায় ভোট দিন। গণভোটে হা দিন, গণভোটে হা দিন, রিক্সা মার্কায় ভোট দিন। ইনশাআল্লাহ রিক্সা মার্কা Netrakona ১ আসন, Netrakona ৫ আসনের অধ্যাপক মাসুম মুস্তফা ১১ দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী, ন্যায় এবং ইনসাফের পাল্লা নিয়ে তিনি দাঁড়িয়েছেন। ইনশাআল্লাহ এই দাঁড়িপাল্লা প্রতীকে জনাব মাসুম মুস্তফাকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমাদের গোলাম রব্বানী সাহেবকে আপনারা রিক্সা মার্কায় ভোট দিয়ে মেহনতি মানুষের, গরিবের এই রিক্সাকে, গরিবের এই রিক্সাকে আপনারা ইনশাআল্লাহ সংসদে পাঠাবেন। সংসদ শুধু বড় লোকদের আড্ডাখানা থাকবে না, সংসদ শুধুমাত্র জমিদারদের বৈঠকখানা থাকবে না। বাংলার সংসদ হবে বাংলার ১৮ কোটি জনতার প্রতিনিধিত্বের সংসদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু।